চিকিৎসায় গাফিলতিতে দশম শ্রেণীর ছাত্রের মৃত্যুকে ঘিরে ধুমধুমার কাণ্ড দুর্গাপুর মহকুমা হাসপাতালে। মৃতার নাম নিশা কুণ্ডু। দুর্গাপুর ইস্পাতনগরীর বি জোনে নিশা কুণ্ডুকে আজ সকালে পেটে ও বুকে ব্যথা নিয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে পরিবারের লোকজন। এরপর শারীরিক অবস্থার অবনতি হওয়াতে তাকে অক্সিজেন দেওয়া হয়। এরপরই বাধে বিপত্তি। অভিযোগ, অক্সিজেন সিলিন্ডার ভালোভাবে কাজ করছিল না। সরকারি হাসপাতালের নার্সদের বারংবার বলা সত্ত্বেও কথা শোনেননি তারা, যার যবনিকা পড়ল ছাত্রের মৃত্যু। বৃহস্পতিবার বিকেলে এই ঘটনাকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড ঘটে যায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। মৃতার পরিবার ভাঙচুর শুরু করে সরকারি হাসপাতালে। মৃতার পরিবারে একজন আহত হন ঘটনায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি সামলাতে নামানো হয় কমব্যাক্ট ফোর্স। কিন্তু অভিযুক্ত চিকিৎসক ও নার্সদের শাস্তির দাবিতে পুলিশকে ঘিরে ধরে শুরু হয় তুমুল বিক্ষোভ, ধস্তাধস্তি।
ঘটনাটা হলো, বুকে ব্যথা হলো একটু, বললো, আমি বললাম চ মা ভর্তি করে দিই। বলে মা ভর্তি হবো না। নিয়ে গেলাম, ওরা এসে শুয়ালো, শুইয়ে এসে ইঞ্জেকশন ফোটাফট দিয়ে দিল, দিতে দিল, অক্সিজেন দিল। অক্সিজেনটাও চলছে কি না চলছে, কখনো বলছে খারাপ, কখনো বলছে ভালো। তারপর দিয়ে দিল, দিয়ে আবার এসে ইঞ্জেকশন দিল, দিয়ে বলছে আপনার মেয়ের একটা ডিসচার্জ করছি। বাস নিয়ে এলো এখানে, বাস শুনছি আমার মেয়ে আর নাই।
শেষে বিভাগীয় তদন্ত কমিটি করে তদন্তের আশ্বাস দেওয়ার পর শান্ত হয় পরিস্থিতি। দুর্গাপুর মহকুমা হাসপাতালে এই ঘটনায় ফের সরকারি হাসপাতালের কঙ্কালসার চেহারা সামনে চলে এলো। মাস দেড়েকের ব্যবধানে দুর্গাপুর মহকুমা হাসপাতালে দু দুটি প্রসূতি মৃত্যুর ঘটনা ঘটেছিল। দুটি ক্ষেত্রেই চিকিৎসকের গাফিলতির অভিযোগ উঠেছিল। এই ঘটনার রেশ কাটতে না কাটতে ফের চিকিৎসায় গাফিলতিতে দশম শ্রেণীর ছাত্রীর মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য।
আজকে গ্যাস অম্বল নিয়ে গ্যাস অম্বল নিয়ে ভর্তি হয়েছে।
তারপর
গ্যাস অম্বল নিয়ে তারপর তো মরে গেছে। মরে যাবার পর আইসিইউতে দিয়েছে।
কেন মারবে?
যাবার পর আইসিইউতে দিয়েছে।
ইঞ্জেকশন দেবে।
বয়স কত দিদি মেয়ের?
ওই ষোলো বছর, ক্লাস টেনে উঠলো।
তো কি মনে হচ্ছে চিকিৎসার গাফিলতি রয়েছে কোনো?
চিকিৎসা গাফিলতি হয়েছে, ভুলভাল ইঞ্জেকশন দিয়ে মেরেছে। আমাদের ভালো মেয়েকে ভুলভাল ইঞ্জেকশন দিয়ে মারা হয়েছে।
ভর্তি করতে
কোনো ট্রেনি কোনো ট্রেনি নার্স ছিল কি?
হ্যাঁ, ট্রেনিং এ করেছে না, ট্রেনিং এর লোকগুলো মেরেছে। ভালো মেয়ে শুধু বুকে ব্যথা।
মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল জানান, নির্দিষ্ট অভিযোগে মৃতার পরিবারের তরফে করা হয়েছে। বিভাগীয় তদন্ত করে অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
চিকিৎসা দিয়েছিলেন, হঠাৎ করে পেশেন্টটা ডিটোরিয়েট করে, ডিটোরিয়েট করে পরে পেশেন্টটা মানে বেরিয়ে এক্সপায়ার করে বা খুব বাজে কোনো কন্ডিশন হয়ে পরে সিসিউতে পাঠানো হয়েছিলো বা সিসিউতে ডেথ হয়ে গেছে পেশেন্টটা। তা এরপরে যে পেশেন্ট পার্টি গ্রিভেন্স হচ্ছে যে পেশেন্টকে প্রপারলি দেখা হয়নি বা চিকিৎসা করা হয়নি, তো সেটাই ওনাদের গ্রিভেন্স। তো সেই জন্য আমাদের ডিপার্টমেন্টাল একটা এনকোয়ারি হবেই। আমাদের পুলিশ অফিসাররা রয়েছেন, ওনারাও পুরো ব্যাপারটা ইনভেস্টিগেশন করে দেখবেন। তা পুরোপুরি গ্রিভেন্স যা হবে আমাদের ডিপার্টমেন্ট।
হাসপাতাল তো ভাঙচুর হয়েছে।
হাসপাতাল ভাঙচুর হলে আমরাও পুলিশকে আমরা রিপোর্ট করবো। তাই জন্য আমরা ওনারা যারা ভালোভাবে বুঝবেন বা যে লিগাল
বলছি যারা যেটা অভিযোগ।
বলছি বলছি একটা অভিযোগ চিকিৎসকদের দেখানো।
এরকম এরকম তো নয়। ট্রেনিং নার্স, দেখুন ট্রেনিং নার্সকে ব্যবহার করা এরকম টাইপের নয়, ব্যবহার করা হচ্ছে এরকম নয়, কিন্তু ট্রেনিং নার্সরাও তো আমাদের একটা ইনস্টিটিউট ইনস্টিটিউট এটা তো ওরা তো এরকম নয় যে আপনার হঠাৎ করে এসে আমাদের কাছে ট্রেনিং করছে। আমাদের একটা ইনস্টিটিউট তো ট্রেনিং মানুষ তো থাকবেই। তা আমাদের স্টাফ নার্সও আছে, সঙ্গে ট্রেনিং নার্সও আছে। তা স্টাফ নার্সরাই বেসিক্যালি কাজ করে, ট্রেনিং নার্সরা তার সঙ্গে থাকে বা সঙ্গে সাপোর্ট করে।
ডক্টর বিধানচন্দ্র রায়ের স্বপ্নের শহর দুর্গাপুর, আর সেই শহরেই সরকারি হাসপাতালে একের পর এক রোগী মৃত্যুর ঘটনায় স্বাস্থ্য বিভাগের যে কঙ্কালসার অবস্থা তা আবারও সামনে চলে এলো। Nilanjan Das, India News Bengal, Durgapur. খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। Sher e Bengal, J P Avenue, Sagarbhanga, S B I ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।